Hello everyone, this is Hasan and you are watching NATIONAL BARTA. পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনের দামামা ইতিমধ্যে বেজে গেছে এবং পশ্চিমবাংলার রাজনীতিতে এই মুহূর্তে একটাই বক্তব্য, কে জিতবে, দিদি না ইডি? এই বিষয়কে সামনে রেখে পশ্চিমবাংলার রাজনীতি বেশ সরগরম হয়ে গেছে এবং বিজেপি বলেছে যে ফাইল চোর মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী ফাইল চোর, আর তৃণমূল বলেছে দিদি করেছে বেশ করেছে। এই সমস্ত বিষয়কে সামনে রেখে বেশ রাজনীতি সরগরম, কে জিতবে, দিদি না ইডি? বিজেপি দাবি করছে যে কেন্দ্রীয় সরকার একটা ইডি একটা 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 সংস্থা যার কাজ হচ্ছে তদন্ত করা, সেখানে কেউ বাধা দিতে পারে না। অর্থাৎ বেশ রাজনীতি গরম। আমার সাথে আছে রনিত মুখার্জি, রাজনৈতিক বিশেষজ্ঞ। রনিত বাবু, কে জিতবে, ইডি না দিদি, আপনার দৃষ্টিভঙ্গি বিধানসভা নির্বাচনের আগে?
বিধানসভা নির্বাচনে তো ইডি লড়ছে না, এটা একটা ব্যাপার। কিন্তু হ্যাঁ, তবে এই মুহূর্তে ইডি বা এই ধরনের ইডি, সিবিআই বা কেন্দ্রীয় সরকারের মানে কেন্দ্রীয় যে এজেন্সিগুলো, সরকারের বলবো না, এগুলো কেন্দ্রীয় সরকারের সঙ্গে যুক্ত হয়ে কাজ করছে, এই অভিযোগটা কিন্তু আজকের নয়। এবং এটা আমাদের মনে রাখতে হবে, একসময় কংগ্রেস আমলেও বিজেপি, এমনকি তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি এরকমটা বলেছিলেন যে ইডি সিবিআই কে ব্যবহার করছে আপনার কেন্দ্রীয় সরকার।
হুম হুম হুম
তো উনি যদি এ কথা আগে বলে থাকেন তাহলে নিশ্চয়ই উনি মনে করেন যে ব্যবহারটা করা যেতে পারে। একসময় সিবিআই কে খাঁচায় বন্দি তোতা পাখি বলেছিল সুপ্রিম কোর্ট। ফলত এই কেন্দ্রীয় সরকারের সঙ্গে এই কেন্দ্রীয় এজেন্সিগুলোর যোগাযোগ এবং সেই নিয়ে বিরোধীদের অভিযোগ করার ইতিহাস কিন্তু নতুন নয়, বহু পুরনো।
হুম হুম হুম
এখন তারপর গঙ্গা থেকে অনেক জল বয়ে গেছে। বর্তমানে বিজেপি ভারতবর্ষের প্রধান শাসক দল, এবং তৃণমূল ভারতের রাজনীতিতে বিরোধী বড় রাজনৈতিক দলগুলির মধ্যে অন্যতম।
হুম
এবং এবার প্রবলেমটা হয়ে গেছে তৃণমূল এত রকমের চুরির সাথে যুক্ত, লোকের একটা পারসেপশন তৈরি হয়ে গেছে যেটা চোরের দল।
হুম হুম
আবার এটাও একটা ফ্যাক্টর যে শুধু তৃণমূল নয়, আজকে বিভিন্ন রাজনৈতিক দল, আপনার বিজেপি বাদে বিভিন্ন রাজনৈতিক দলের বহু বড় নেতা নেত্রী বিগত কয়েক বছরে ইডি সিবিআই এর দ্বারা হ্যারাস্ট হয়েছে এবং অনেক ক্ষেত্রে, এমন অনেক ক্ষেত্রে কি প্রায় কোনো ক্ষেত্রেই কিছু প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু এরকম একটা অভিযোগ সামনে এসেছে, সেই নিয়ে ঝামেলা হয়েছে, বিরোধীরা আন্দোলন করেছে, তারা ইডি বা সিবিআই এর কেন্দ্রীয় সরকারের সঙ্গে যোগের কথা বলেছে, কেন্দ্রীয় সরকার সেখানে নিজেকে ডিফেন্ড করেছে এবং ইত্যাদি ইত্যাদি।
হুম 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 হুম
কাজেই ইডি বা সিবিআই কে এই মুহূর্তে মানে ইডি বা সিবিআই এর যে ইমপ্রেশন হয়ে দাঁড়িয়েছে, তাতে তারা যখনই কোনো কিছু করছে তখন সেটা একেবারে নিউট্রালি করলো নাকি রাজনৈতিক কোনো অভিসন্ধির জন্য করলো, এটা নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা ধোঁয়াশা থেকে যাচ্ছে।
হুম হুম
এই বিষয়টাকে আমরা উড়িয়ে দিতে পারি না। এবার আপনাকে এটা বুঝতে হবে যে আমি জানি না কেন এই ব্যাপারটা লোকের কাছে এরকম লাগছে যে তৃণমূল কংগ্রেস কিন্তু এই মুহূর্তে আইপ্যাককে তার নির্বাচনের একটি এজেন্ট হিসেবে প্রায় ব্যবহার করে।
হুম হুম হুম
ইলেকশনের আগে আইপ্যাক তৃণমূলের বিভিন্ন ক্যান্ডিডেট ধরে তারা কোন অঞ্চলে পপুলার, কোন অঞ্চলে পপুলার না, কোন অঞ্চলে তৃণমূল জিততে পারে, কোন অঞ্চলে জিততে পারে না, কোথায় তাদের কিরকম পজিশন আছে, এই সমস্ত ডেটাগুলো আইপ্যাক সার্ভে করে কালেক্ট করে এবং তার ভিত্তিতে তৃণমূল কংগ্রেসকে পরামর্শ দেয় যে কিভাবে তারা নির্বাচনটা লড়বে, তাদের নির্বাচনের রণকৌশল কি হতে চলেছে। ফলত বলা বাহুল্য যে তৃণমূল কংগ্রেসের নির্বাচনী যে কৌশল তা সম্পর্কে আইপ্যাকের কাছে বেশ কিছু গোপন তথ্য থাকতে পারে।
হুম
ফলত সেইটা যদি ইডি বা সিবিআই নিয়ে নেওয়ার চেষ্টা করে, অর্থাৎ আপনারা হয়তো জানবেন হাসানবাবু, রাজ্য সরকারের পক্ষ থেকে ইডির এগেনস্টে চুরির মামলা দায়ের করা হয়েছে, যে তারা আইপ্যাকের অফিস থেকে ইম্পর্টেন্ট ইলেকশন ইনফরমেশন নাকি চুরি করেছে।
হুম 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 হুম
কাজে সেটা কিন্তু গণতন্ত্রের পক্ষে একটি অত্যন্ত ক্ষতিকারক বিষয় এবং রাজনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
হুম
আবার অন্যদিকে দেখতে গেলে ইডি বা সিবিআই তারা যদি কেন্দ্রীয় সরকারের সাথে সরাসরি যুক্ত হয়ও বা শাসক দলের দ্বারা যুক্ত হয়ও, তবুও তারা কনস্টিটিউশনালি তাদের কিন্তু অধিকার আছে তদন্ত করার যে কোনো বিষয়ে।
হুম হুম হুম।
তারা যদি লিগ্যাল এভিডেন্স জোগাড় করতে পারে।
কিন্তু রনিবাবু, এটাও তো ঠিক যে ভোটের সময় ইডি কেন বেশি সক্রিয়? ভোটের সময় ইডি সক্রিয়তা নিয়ে অনেক কোশ্চেন তৈরি হচ্ছে বিভিন্ন রাজনৈতিক বিজ্ঞানীদের মধ্যে।
প্রবলেমটা হচ্ছে ইডি যে কোনো সময় সক্রিয় হতে পারে, ইডি যে কোনো সময় মানে র্যান্ডমলি যে কোনো সময় হতে পারে। এবার এটা একটা ফ্যাক্টর দেখা গেছে যে বিগত কয়েক বছরে যেই রাজ্যে নির্বাচন সেই রাজ্যে ইডি অভিযান করছে।
হুম
এমনকি এটাও অনেক সময় দেখা গেছে যে বিভিন্ন নেতা তাদের অফিসে ইডি গেছে এবং তারপরে সে বিজেপি জয়েন করেছে এবং তারপর ইডি কেস উইথড্র করে নিয়েছে। এই ব্যাপারগুলো তো হয়েছে হাসানবাবু, এগুলো তো অস্বীকার করবার জায়গা নেই। কিন্তু এটাও একটি গুরুত্বপূর্ণ ব্যাপার যে দিনের শেষে সেটা কিন্তু একটা স্বশাসিত সংস্থা এবং তারা যদি লিগালি কোনো একটি সংস্থার বিরুদ্ধে মুভ করতে চায় এবং যদি মুখ্যমন্ত্রী পুলিশ নিয়ে গিয়ে তাকে বাধা দেয়, সেটা দেখতে একটু দৃষ্টিকটু লাগে, মনে হয় যেন বা তিনি কিছু লুকানোর চেষ্টা করছেন।
হুম
এটাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না মানুষের পার্সপেক্টিভ থেকে।
হুম।
কিন্তু রনিত বাবু, বিজেপি দাবি করছে যে ফাইল চোর মুখ্যমন্ত্রী। এই যে ফাইল চোর মুখ্যমন্ত্রী কথাটা কি, এই বিষয়টা আপনার দৃষ্টিভঙ্গি, মানে তিনি কি চোরের মতো বিহেভ করেছেন যে তাকে ফাইল চোর বলা হচ্ছে, বা এটা কি চুরির কাজ?
আসলে চুরিটা কে করলো, মানে ডেটাটা তো নিতে পারে কি পারে না, মানে উনি চুরি করলেন নাকি ইডি চুরি করছিল উনি আটকালেন?
ওইটা তো পার্টি সার্ভে ডকুমেন্টস। একটা নির্দিষ্ট দলের তার তো কিছু প্রোটোকল আছে, তার তো কিছু গোপনীয় বিষয় আছে।
হতে পারে, কিন্তু হাসান বাবু, ইলেকশন কমিশনের রুল অনুযায়ী এই পার্টির গোপন তথ্যটা যদি পার্টির অফিসে থাকতো তাহলে ইডি সেখানে যেতে পারতো না এইভাবে। আইপ্যাক তৃণমূলের সঙ্গে সম্পর্কিত কোনো ব্যাপার ডিরেক্টলি নয়, তারা তৃণমূলের ভোট কুশলী। আইপ্যাকের অফিসে যদি তৃণমূল কংগ্রেসের এরকম একটি, মানে যেটা তৃণমূল করতে পারতো অনেস্টলি, তারা আইপ্যাকের লোকজনকে নিজেদের যে পার্টির যে হেডকোয়ার্টার সেখানে একটা জায়গা দিতে পারতো, একটা আলাদা অফিস দিতে পারতো যে আইপ্যাকের লোকজন সেখানে যাবে, গিয়ে সেই ডেটাটাকে দেখবে বা সেই ডেটাটাকে ইউজ করবে। কারণ একটি রাজনৈতিক দলের মূল যে পার্টি অফিস, সেই পার্টি অফিসটা কিন্তু ইলেকশন কমিশনের আওতায় ওরকম ভাবে সেখানে ইডি ঢুকে কিছু নেবে এরকমটা করা যায় না, মূল একটা ব্যাপার। কিন্তু আইপ্যাক অন্তত লিগাল টার্মসে দেখতে গেলে, আইনগতভাবে দেখতে গেলে আইপ্যাক একটি স্বশাসিত সংস্থা এবং আইপ্যাক একটি প্রাইভেট কোম্পানি। তার কাছে আইপ্যাকের অফিসে থাকা কোনো ফাইল যদি তৃণমূল ক্লেম করে যে ফাইলটা আমাদের, এইটাকে লিগালি এস্টাবলিশ করা একটু মুশকিল। তবে এটা আমি আবারও বলছি, যদি ভবিষ্যতে তৃণমূল কংগ্রেস এটা লিগালি এস্টাবলিশ করতে পারে যে ফাইলটা আইপ্যাকের নয়, ফাইলটা তৃণমূলের ফাইল, তৃণমূল দলের একটি ভোট সংক্রান্ত ফাইল, তাহলে সেই ফাইলটি নেওয়ার চেষ্টা করা কিন্তু ইডি বা সিবিআই এর ক্ষেত্রে এটা অত্যন্ত জঘন্য, অত্যন্ত ঘৃণ্য প্রকারের রাজনীতি।
রনিত বাবু, আমি একটু ভিন্নভাবে আপনাকে জিজ্ঞাসা করব যে প্রত্যেক মোড়ে মোড়ে প্রত্যেক জায়গাতে তৃণমূলের কর্মীরা তারা প্রতিবাদ জানাচ্ছে এবং তারা মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যাদবপুর থেকে রাসবিহারী রোড পর্যন্ত হেঁটেছেন, প্রিন্স আনোয়ার শাহ রোড দিয়ে হয়ে। তো এই বিষয়টা মানে কোনোভাবে সাধারণ মানুষের ভোটের রাজনীতি, অর্থাৎ একদিক থেকে ভোট প্রচারও হয়ে যাচ্ছে, বিজেপি বিরোধী একটা ইডিকে সামনে রেখে বিজেপি বিরোধী একটা ভাবমূর্তি তৈরি করা যাচ্ছে, বা বিজেপির বিপক্ষে একটা ভাবমূর্তি তৈরি হয়ে যাচ্ছে, মানে দুদিকে কি হয়ে দুই মুখই সমান হয়ে যাচ্ছে।
একদমই বেসিক্যালি এই রিলেটেড একটা পোলারাইজেশন তৈরি হচ্ছে। অর্থাৎ কিছু মানুষ মনে করছে যে হ্যাঁ, তৃণমূল সত্যিই চোর এবং ইডি আসলে সেই চুরিটাই ধরে ফেলতে যাচ্ছিল, ওই ফাইলগুলো আইপ্যাকের ওখানে রাখা, তাই জন্য মমতা ব্যানার্জি ফাইল চুরি করছে।
হুম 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 হুম
আবার কিছু লোকজন এটা মনে করছে যে ইডি সিবিআই সত্যি রাজনৈতিক মদতপুষ্ট, তারা একেবারে বিজেপির হয়ে কাজ করে এবং ওটা আসলে ইলেকশনেরই ফাইল, তৃণমূলের ইডি সিবিআই ওটাকে দখল করে বিজেপিকে দিতে যাচ্ছিল। কাজেই মানুষ তার মতো করে বিশ্বাস করবে।
হুম
বেশিরভাগ মানুষ কিসে বিশ্বাস করেছে সেটা তো সময় বলবে, কিন্তু মানুষ এই দুটো অংশের মধ্যে মানুষ ভাগ হয়ে যাবে, এটাই হতে চলেছে।
হুম হুম। রনিতবাবু, আমি আপনাকে সময় খুবই কম, আমরা অল্প সময়ের মধ্যে আজ আলোচনা করব। রনিতবাবু, পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনের আগে বিজেপির অস্ত্র কি ইডি হতে পারে? মানে এই কোশ্চেনটা বলা খুব কঠিন যে বিজেপির মেইন অস্ত্র কি আইপ্যাক কে টার্গেট করা, বা আইপ্যাকের যে কৌশলগুলো, যে ডেটাগুলো আছে, তৃণমূল যে কাকে ক্যান্ডিডেট দেবে, তার বিরোধী ক্যান্ডিডেট কি হতে পারে, তাহলে কি বিজেপি বা প্রধান বিরোধী শক্তির কাজ কি আইপ্যাকের তথ্যগুলোকে বের করে ভোটে নির্বাচনে কাজে লাগানো, এটা হতে পারে?
না, হতে পারে, নাও হতে পারে, এটা তো বিজেপি বলতে পারবে তাদের কি অস্ত্র। কিন্তু এইটা একটা তো ব্যাপার যে তৃণমূল কোথায় কাকে ক্যান্ডিডেট করছে এটা একটু আগে থেকে জানতে পারলে কিন্তু বিরোধী বা বর্তমানে মূল বিরোধী রাজনৈতিক দল বিজেপি, তারা তাদের মতো করে ভোটের কৌশল তৈরি করতে পারে, কারণ তারা একটু জেনে থাকবে, তাদের অপোনেন্টগুলো আগে থেকে পরিচিত হয়ে যাবে।
হুম
দ্বিতীয় কথা হচ্ছে এখানে কিন্তু ভোটের ইনফরমেশন মানে শুধু ভোটের ক্যান্ডিডেট এমনটা নাই হতে পারে।
হুম
এমনটা হতে পারে যে তৃণমূল দেখলেও হয়তো এরকম কোনো সার্ভে থাকতে পারে যে এই অঞ্চলের আদিবাসীদের এত পার্সেন্ট আমাদের ভোট দেবে, এত পার্সেন্ট বিজেপিকে দেবে, এই অঞ্চলের মুসলিমদের মধ্যে বিজেপির ভোট বেশি আছে, বা এই ধরনের, মানে আমি বলতে চাইছি এরকম নানা টপিক, হয়তো একটা সার্ভে আছে যে হয়তো লক্ষ্মীর ভান্ডারের এফেক্ট এই অঞ্চলে কম পড়েছে বা এই অঞ্চলে বেশি পড়েছে, হ্যাঁ, এরকম নানা কিছু ইনফরমেশন থাকতে পারে।
হুম হুম
এই ইনফরমেশন গুলো তো অবশ্যই তৃণমূলের আগামী নির্বাচনে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং এটা আগে থেকে জানতে পারলে বিজেপি তো একটু অ্যাডভান্টেজেস পজিশনে অবশ্যই যাবে, কিন্তু সেটাই তাদের মূল এজেন্ডা কিনা, মানে সেটার উপর দাঁড়িয়ে তারা নির্বাচন কৌশল নির্ধারণ করছে কিনা সেটা তো বলা নেই।
হুম হুম হুম
তবে এটা আমি একটা কথা বলি হাসান বাবু, শেষ করার আগে আমি, যে এইটা জানুয়ারি মাসে হলো, যদি মার্চ এপ্রিলে ভোট হবে যতদূর জানি, ততদিন পর্যন্ত লোকজন এটাকে খুব একটা মনে রাখবে বলে আমার মনে হয় না।
হুম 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 হুম। রনিত বাবু, আপনার কি মনে হয় যে আইপ্যাক মানে অন্যদিকে তো বিরোধীরাও তো বেশ এর প্রতিবাদ, মানে বিরোধীরা তো প্রতিবাদ জানাচ্ছে, যদি ইডি যদি সুপ্রিম কোর্টে যায় তাতে কি রাজ্য সরকারের মুখ পুড়বে বা রাজ্য সরকার ধাক্কা খাবে? Last question.
Recent টাইমে প্রথমত যদি এইটা নিয়ে খুব সম্ভবত একটা কেস হয়েছে হাইকোর্টে, সেটার বোধহয় শুনানি চলছে।
হুম হুম হুম, চলছে।
হাইকোর্টে বিগত কিছু বছর ধরে আমাদের রাজ্য সরকারের পারফরমেন্স ভালো নয়।
হুম
তার একটা মেজর কারণ হাইকোর্টে যেই উকিলরা রাজ্য সরকারকে ডিফেন্ড করে তারা খুব একটা ভালো না।
হুম
কিন্তু কিন্তু কেন্দ্রে যদি দেখা যায় কোনো গুরুত্বপূর্ণ ভালো উকিলকে দিয়ে এই ব্যাপারটাকে যদি রাজ্য সরকার মুভ করতে পারে, তাহলে তো অবশ্যই আমার মনে হয় যে ব্যাপারটা তারা বিজেপির এগেইনস্টে ইয়ে করতে পারে।
হুম হুম
এমনকি এইটার এফেক্টে বিজেপির পশ্চিমবঙ্গে সুবিধা হবে কি হবে না আলাদা ব্যাপার। এটার এফেক্টে কিন্তু সারা ভারতে অন্য বিভিন্ন রাজ্যে বিজেপির এগেইনস্টে বিরোধীরা ক্যাম্পেইন করতে পারবে।
হুম
যে দেখুন কিভাবে বিজেপি এভাবে ফাইল চুরি করছে বা ইত্যাদি, ইত্যাদি।
হুম
অর্থাৎ এটার এফেক্টে বিজেপি পশ্চিমবঙ্গে যদি কিছু সুবিধা করতেও পারে, এটার এফেক্টে কিন্তু বিজেপি অন্য রাজ্যগুলোতে একটু হলেও আমার ধারণা সমস্যায় পড়বে।
হুম হুম। লাস্ট কোশ্চেন, আমার সবাই খুবই কম। সিনিয়র জার্নালিস্ট বা সিনিয়র যারা সাংবাদিকতা করেন তাদের বক্তব্য যে এটা সাধারণ মানুষের বক্তব্য, যেমন অজিত অঞ্জুম বা রবিশ কুমার, তাদের ভিডিওতে তারা বলছেন যে এটা মানুষ চেয়েছিল যে ইডিকে ধাক্কা দেওয়া, মমতা ব্যানার্জি যেটা করেছে ভোটের আগে বিজেপির মেন অস্ত্রকে ধাক্কা মেরেছে। তো তাদের এক্সপ্লেন করছে তারা যে এই মেন কনসেপ্টকে সামনে রেখে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন ছোট্ট করে?
এবং আমি বলছি তৃণমূল বা অন্য কোনো রাজনৈতিক দল করে না, একটু অল্টারনেটিভ জার্নালিজম করে যারা, মানে যাদেরকে গদি মিডিয়া বলা হয় না, এমন বহু চ্যানেল কিন্তু মমতা ব্যানার্জিকে প্রশংসা করেছে।
হ্যাঁ।
এবং তার মধ্যে একজনের আমি বক্তব্য দেখলাম, হ্যাঁ, খুব সম্ভবত অর্ণব ব্যানার্জি বা এরকম কিছু একটা তার নাম।
হুম হুম, আমি সেটাই বলছি। হুম
তিনি এরকম একটা বক্তব্য রাখছিলেন। তিনি বলছেন যে বিজেপি বর্তমানে যেভাবে একটি আগ্রাসী মনোভাব নিয়ে সারা ভারতে তাদের রাজনীতি করছে, গণতান্ত্রিক পদ্ধতিতে তাকে আটকানো সম্ভব না, তাই তাদেরকে আটকাতে হলে মমতা ব্যানার্জি যা করেছে বেশ করেছে, এটাই করতে হবে। কাজে এই ব্যাপারটাকে আমরা, কারণ দেখুন আমরা যারা পশ্চিমবঙ্গবাসী, আমাদের একটা পারসেপশন রয়েছে যে তৃণমূল চোরের দল।
হুম
ফলত আমরা ব্যাপারটাকে কিন্তু তবু একটা নিউট্রাল জায়গা থেকে দেখছি যে হ্যাঁ, এটাও হতে পারে যে ইডি, আবার এটাও আমরা জানি যে ইডি কিভাবে কাজ করছে বিগত কয়েক বছর ধরে।
হুম
আমাদের মনে আসছে কি যে হ্যাঁ, এটাও হতে পারে যে ইডি হয়তো খারাপ, তারা হয়তো তৃণমূলের ডেটা চুরি করছে, বা এটাও হতে পারে মমতা খারাপ যে ও ইডির থেকে ওভাবে ফাইল নিয়ে চুরি করলো। কিন্তু আমি যেটা বললাম ন্যাশনাল প্লেনে অ্যান্টি বিজেপি ফোর্স যেটা, তারা কিন্তু এই পুরো ব্যাপারটাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় জয়কার করছে।
হুম হুম
হ্যাঁ, এবং সেটা বিভিন্ন পার্টি, সঞ্জয় রাওয়াতের খুব সম্ভবত একটা বক্তব্য আমি দেখছিলাম।
হুম হুম
তাতে উনি মমতা ব্যানার্জিকে খুব প্রশংসা করেছেন।
হুম
উনি বলছেন এরকমই করা উচিত আরকি।
হুম।
এবং নানা ব্যক্তি এরকম বলছে। কাজেই এটা নিয়ে আমি যেটা একটু আগে বললাম যে পশ্চিমবঙ্গে যদি বিজেপি এটাতে কিছু সুবিধা করে উঠতে পারেও, ন্যাশনালি কিন্তু বিজেপি এটার ফলে একটু ব্যাকফুটে যাবে।
রনিতবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ খুবই সুন্দরভাবে ব্যাখ্যা করার জন্য। আমরা আগামী দিনে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করবো। আর সম্মানীয় দর্শকবৃন্দ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুভরাত্রি। Thank you so much, thank you so much Ronita, thank you so much.
ধন্যবাদ, ধন্যবাদ।